আস্তে আস্তে মা রান্না করা ধরছে। এখন উচ্ছে ভাজা দিয়ে শুরু করেছি। তেতো দিয়ে আগে তেতো হওয়া ভালো, তারপর তো মিষ্টি। এই দেখো এখন উচ্ছে ভাজা করেছি। ইমা, এটা একটা মাছের ঝোল করেছে, হ্যাঁ লাল লাল করে। আর এখানে দেখতে পাচ্ছি চিংড়ি। এই যে সকাল সকাল রুটি, তরকা আর হাঁসের ডিম। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা তো শুরু করছি। সকালবেলা কি করছো? ও ডিম ছাড়াচ্ছ, হাঁসের ডিম নাকি?
মাছের তো তরকাটা, হ্যাঁ হাঁসের ডিম।
আবার এদিকে তরকা।
তরকাটা কালকে দিয়েছে না,
কালকে অ্যাকচুয়ালি রাত্রিবেলা যে তরকাটা এসেছিলো সেটা আমরা খেতে পারিনি, আমরা মেটে দিয়েই খেয়ে নিয়েছি। তাই তরকাটা কালকে যে তরকাটা এখন গরম করছে, তাই তো জল ফল দিয়ে।
হ্যাঁ।
টেস্টটা নষ্ট হয়ে যাবে আমি জানি, জল দিলে টেস্ট নষ্ট হবে না?
না না, জল না দিলে গরম হয়।
হ্যাঁ গরম হবে না, কিন্তু টেস্টও নষ্ট একটু যায়, ডাউন হয়ে যায়।
ও
যাই হোক, সকালবেলা ডিম তরকা। পয়দা কি ডিম তরকা খাবে নাকি? হ্যাঁ পয়দা তো এখন, পয়দা আগে খৈনি তরকা খেয়ে নিক, তারপর তো ডিম তরকা খাবে, তাই না? হ্যাঁ কি বলবো, কিছু বলার নেই। তবে চিনি ফিনি দেবা না কিন্তু, চিনি খাওয়া বন্ধ করে দাও, নাহলে যেই করুক তুমি চিনি খাওয়াটা বন্ধ করে দাও।
না না দিইনি আর বাইরে। ও তো ও আমি তো রান্না করিনি, খাবো না রে আর খাবো না।
আবার বলছিল আমাকে চিনি দেবো এর ভেতরে, আমি বলছি না আর চিনি দিতে হবে না।
ওকে জিজ্ঞাসা
না আমাকে আর জিজ্ঞাসা করতে হবে না, চিনি খাবো না খাবো না, টেস্ট হবে না হবে না, ভালো কি আছে তাতে, চিনি খাওয়া বন্ধ করতে হবে। তাহলে একটুখানি অনেক কিছু দিক থেকে সমস্যার সম্মুখীন মানে ভালো হতে হবে, ভালো হবে আর কি। এখানে হাঁসের ডিম সকাল সকাল কেন? হাঁসের ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে নাকি?
আরে কবে এনে রেখেছে, নষ্ট হয়ে যাচ্ছে।
হাঁসের ডিমগুলো সকাল সকাল ছাড়াচ্ছে বাবা। যে এখন তোলা হচ্ছে প্রত্যেকটা ইয়েতে। দাদা কোথায় গেল?
না চলে গেছে অফিসে।
ও কাজে চলে গেছে। আর ওটা তুলে গেছে নাকি ওর জন্য?
ওই জন্য তোরা বলো বলো খেয়ে যাও, খেলো না।
তো কি খেলো?
দুধ মুড়ি ওকে ইয়ে
দুধ মুড়ি? দুধে ধরেছে, দুধে। এই যে নিয়ে নিয়েছি। কি হয়েছে, কি বলছো?
পুলিকার গেঞ্জি প্যান্ট।
অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি শীত প্রধান দেশে, এবং উলিকট গেঞ্জি প্যান্ট তো নিতে হবে, বুঝতে পারছি, কিন্তু
না না, এই তো ইয়েতে দেখতে টেন্সে দেখ, ইয়েতে দেখ,
ট্রেনসে যেতে হবে না, তাহলে বিশাল দাম। ওটা বড় লোকরা যায় সবসময়।
ইয়েতে যাও,
দুটোই দাও।
তাহলে ইয়েতে যাও।
কোথায়
ওই যেখান থেকে হাফ প্যান্টটা কিনে দিয়েছিলাম।
হাফ প্যান্টটা কোথায় দেবো? ওইটাই যেতে হবে না?
হ্যাঁ,
হাফ প্যান্টের দাম নিয়েছিল 300 টাকা, তাহলে তো আর ওই উলিকটের দাম তো 1300 টাকা নিয়ে বসবে।
এই আগে ধনে পাতা করে বাড়বে।
1300 টাকা নিয়ে মাসির থেকে শিখে এসছো নাকি ধনে পাতা বাটা?
না না আমি জানি না।
হ্যাঁ তো বাটো তো না, বাটো তো না, মাসি তো ধনে পাতাটা খাওয়ালো সেদিনকে। এই যে সকাল সকাল রুটি, তরকা আর হাঁসের ডিম। ও চম্পা পুরো। আর আবার মায়ের খাবার দেখো, তরকা নেবে কিন্তু লঙ্কা নেবে 3টে 4টে।
পেট চলে যাবে, পেটে চলে যাবে, পেট চলে যাবে।
সত্যি হ্যাঁ তখন জ্বলবে আর বলবে।
লঙ্কা।
খুশির মতন
খাও।
না
তুমি খাবা না? এই তো বললা খাবা, খাবা না? তাহলে আমি খেয়ে নিলাম। ও সকালবেলা ব্রেকফাস্টটা কিন্তু মা জমে গেছে। একদম তরকা দিয়ে রুটি।
রুটিটা নিয়ে নে, একটা রুটি একটা নিয়ে নে।
রুটিটা নিয়ে নে না, রুটিটা নিয়ে নে।
না না খেয়ে নাও, খাবো না, আমার দুটো বেশি খাবো না।
না আমি আর খাবো না, খেয়ে নে, ওটা নে না।
আমি নেবো না।
সকালবেলা দুটো, কয়েকদিন পর থেকে এবার মানে পেটটা কমানো শুরু করবো তো আস্তে আস্তে একটুখানি। 4টে থেকে 3টেতে এসেছিলাম, তারপর দুটো, আস্তে আস্তে একটাতে আসবো, এরকম করে চলবে। খাবার কমানো যে কি কষ্ট জীবনে, আমার কি বলবো, ডিমের দিব্যি বলছি সত্যি কথা।
আমি
ওই দা ডিমটা কেরম করে খাবেন?
দেখেন কি করে খাই।
দেখি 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 আমরা দেখি। ওই তো এখন অনেকদিন পরে আমরা এখন সকালে ব্রেকফাস্ট করছি বাড়িতে। আমি তো অনেকদিন পরে ব্রেকফাস্ট করছি। আচ্ছা লবণটা দিয়ে দিলেন তাই তো?
হ্যাঁ
তুমি আমার লবণ খাচ্ছ কেন?
খাবো না,
তো ঢালছো কেন?
এই
ওই বাবাকে লবণ দিতে গেলাম।
হ্যাঁ দেখি একবারে খেয়ে নিন।
একবারেও খেতে পারি, হাফ করে খেতে পারি।
হিমা একবার ঢুকে দিয়েছেন?
যেমন ছেলে তেমন বাবা।
সে কি রে ভাই, এটা কি করছো এখন?
উচ্ছে ভাজা হবে।
এটা কি মূলো?
এ মূলো খেয়ে নি, পৌষ মাসে খেতে পাবো না তো, মাঘ মাসে খেতে পাবো না।
এই মূলো খাওয়া লাস্টে?
এই মূলোগুলো ছেঁচ কি করবো,
মূলো কি করছো? মূলোর ছেঁচকি? ওই দেখ এত ছেচকাচ্ছে তা হচ্ছে না, মূলো ছেচকি করার কি আছে?
মূলো ছেঁচকে তা
ওই দা মূলো ছেচকির জন্য আবার আপনাকে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ
এই মেস করেছে। এক ঠিক আছে, না ঠিক আছে, দাদা চলে এসছে। তাহলে পৈদা আপনি ঘষুন তাহলে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি তাহলে একটু আসি। পৈদা এখন ঘষতে ব্যস্ত আর আমি এখন যাইতে ব্যস্ত। চলো একটু ব্যাংকে যেতে হবে, একটু কাজ আছে। ওমা কি করছো গো? এই জাস্ট এলাম বাজার, মানে ব্যাংক ফ্যাংক থেকে। এই যে সব বাবা কুড়িয়ে রেখে দিয়েছে এখানে মূলোগুলো, এখানে কিন্তু ওই কি বলে ওই বড়িগুলো আর কি ভেজা, তাই তো?
গরিব হয় না,
আস্তে আস্তে মা রান্না করা ধরছে। এখন উচ্ছে ভাজা দিয়ে শুরু করেছি। তেতো দিয়ে আগে তেতো হওয়া ভালো, তারপর তো মিষ্টি। এই দেখো এখন উচ্ছে ভাজা করেছি, এখন আবার সে মূলো করছে যেটা দিয়ে গ্যাস হবে, ব্রুম ব্রুম করে একটা শব্দ হবে। এই যে কি যে কমু না, এই দেখো।
মূলো আর খেতে পারবো না তো,
হ্যাঁ মূলো আর খেতে পারবে না গো সারা জীবনে গো আমাকে।
না মাঘ মাস পড়ে যাবে না।
সর্ষের তেলে চলে গেল শুকনো লঙ্কা, এবার যাচ্ছে কালো সর্ষে। ওকে, রান্নার ভিডিও এতদিনের মধ্যে মাসির বাড়ির ভিডিও দেখিয়েছিলাম, তোমরা দেখেছিলে। এখন কিন্তু আবার বাড়ির মা রান্না করছে বহুদিন পরে কচি করে। এই যে মূলো কিন্তু এবার চলে যাচ্ছে।
মূলো ছেঁচকি।
মূলো ছাচকে ছাচকে ছাচকে, মূলো ছাচকে ছাচকে। যাই হোক, এখন মূলো ছেচকি চলে যাচ্ছে। হলুদ চলে গেল একটুখানি পরিমাণ মতো। এরপরে কি আছে? পরিমাণ মতো লবণ, চিনি দেবো না কিন্তু, হ্যাঁ না ভালো লাগতে হবে না, এখন তো চিনি খাওয়া বাদ, যত পারবা চিনি খাওয়া বাদ।
হ্যাঁ, একটু বৃষ্টি না দিলে ভালো লাগবে না।
সেই তুমি চিনি দেবাই,
না একটুখানি দিই, নাহলে ভালো লাগবে না।
সত্যি মানে কিছু বলার নেই, লজ্জা নাই, এত কিছু হওয়ার পরেও লজ্জা নাই।
এইটুকু না না একটুখানি চিনি। আরে ওইটুকু একটুখানি না দিলে খেতে পারবি না।
বাহ, শুধু চিনি দিবা। চলো হয়ে গেল। ছোচকি, এই ছোচকি বলছি কি জানো, মূলা ছেচকি। এটা রান্না হইলো? কি রান্না গো? এর থেকে আমরা যেটা পাঠাই সেটাই ভাইলো, দরকার ছিল না মূলা ছিচকি কয়টা।
বলো বলো
হয়ে গেল। এবারে তো ছিচকি হয়ে গেছে, এবারে তো একটুখানি নারকেল দিয়ে দিলেও ভালো লাগতো।
দিয়ে দেবো।
ওই বড়ি দেবা? ওকে, এই যে চলে গেল কিন্তু এবার স্পেশাল। এই যে বাহ, একদম বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার। তুমি এর ভেতরে কি কি দিলা? লঙ্কা, ধনে পাতা, টমেটো, লবণ আর রসুন।
আর দু কোয়া রসুন, দু কোয়া রসুন বাটা করবো, একটু লেবু দেবো মামিয়ে।
এটা কি করবা তুমি? ও কি বাটা এটা? যে ওই মাসির কাছ থেকে শিখে এসছো তাহলে?
না না মাসিটা তো টমেটো দেয়নি,
ও তাহলে হয়ে গেল তাই তো? তোমার কি জানো মূলা ছাচকি গা।
মূলো ছেঁচে।
এই যে মা কিন্তু করে ফেললো এই যে ওই ধনে পাতার চাটনিটা। এরপরে মা গেছে বাইরে আর রান্না চলে এসছে। কি কি এসে দেখাবো তোমাদের। খাবারের মধ্যে তো দেখতে পাচ্ছি আলু দিয়ে পেঁয়াজকলি ভাজা, এটা ওই ওই আলু দিয়ে এটা ও ছোটো মাছ, এটা মনে হচ্ছে বাটা মাছ, ওই ইয়ে দিয়ে কি বলে ওটাকে, ওই উচ্ছে পুচ্ছে দিয়ে। তারপরে দেখতে পাচ্ছি এটা একটা মাছের ঝোল করেছে, হ্যাঁ লাল লাল করে। আর এখানে দেখতে পাচ্ছি চিংড়ি, এঁচোড় চিংড়ি কি এটা? যাই হোক, তো এঁচোড় চিংড়ি মনে হয় করেছে, দারুণ করেছে, কালারফুল, হেভি লাগছে। এই হচ্ছে আমাদের আজকে এইটুকু ভিডিও থাকলো। খাবার বার দাবার ভিডিওতে একদম পরবর্তী অংশে দেখাবো আর কি তোমাদের।